আমার হাজবেন্ডকে আমার একটা টেক্সট করার অধিকার পর্যন্ত দিত না। আমি ওকে বুঝিয়েছি যে দেখো আমার জীবন থেকে এই টাইমটা চলে যাচ্ছে, আমি আর পাবো না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
মানি নাই, সবাই আমার হাত ধরে আমি সব থেকে ছেড়ে ছুড়ে ওইখানে যে কাপড়টা উঠাই দেখি আমার হাজবেন্ড শোয়া।
মা হারাইছে তার সন্তান, আমার ভাই বউ হারিয়েছে তার স্বামী। আমি যে কি হারিয়েছি আপনাদের কারোর কাছে বলতে পারবো না। পলাশ তো চলে গেছে, পলাশের বউ কিন্তু আমার ঘরের এখনো কিন্তু স্বাভাবিক নিয়ম ধর্মীয় মতে কিন্তু সেও কিন্তু আমাদের ভাইয়ের বউ এখনো।
দীর্ঘ অপেক্ষার পর এইবার পলাশ সাহার মৃ*ত্যু নিয়ে পলাশ সাহার বড় ভাই কি তথ্য প্রকাশ করলো? আসলে কি পলাশ সাহাকে তার নিজের মা মেরে নাকি তার স্ত্রী সুস্মিতা? কি কারণে এমনটা হলো এসপি পলাশের? এ বিষয় নিয়ে তার বড় ভাই যে তথ্যগুলো তুলে ধরেছে সবকিছু আপনাদের মাঝে দেখাবো। তাছাড়াও অন্যদিকে পলাশের স্ত্রী সুস্মিতা লাইভে কি বলেছে, এমনকি ইতিমধ্যে শোনা যাচ্ছে পলাশকে প্রতিনিয়ত টর্চার করার কারণেই পলাশের মা গ্রেপ্তার। তো যাই হোক, সবকিছু এ টু জেড আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন, তাই সবাইকে অনুরোধ করতেছি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওতে চলে যাই।
ওর মা কয় সর তুই সর, তুই এই নাটক করিস, বিয়ে করছিস, বউরে নিয়ে এত মাতামাতি করিস, এই জন্যই তো বউ লাই পায়, এই জন্য দেখবি তোর বউ তোর মাথার উপরে বসে যাবে। একটা শাড়ি দিয়েছে তার মাকে, সে ব্র্যান্ডেড দুইটা শাড়ি দিয়েছে, দুইটা শাড়ি দিয়ে তার মার কাছ থেকে অনুমতি নিছে আমার বার্থডে করার। ইভেন আমাকে নিয়ে যে আমার হাজবেন্ড বাইরে গেছে রেস্টুরেন্টে খাওয়াতে, সেখানেও তার মাকে নিয়ে গেছে। সে তার মা, মানে আমি আমার হাজবেন্ড রেস্টুরেন্টের একটা কর্নারে গিয়েছি, যে রেস্টুরেন্টগুলো সাজানো থাকে না, একটা ফটোশুটের ফটো বুথ থাকে, ফটো বুথে গেছি ছবি তোলার জন্য, সেটা নিয়ে তার মা রেগে টেগে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছিল। সেটা দেখে আমার হাজবেন্ড দৌড়ায় আসছে যে মা কি হয়েছে কি হয়েছে, বলে যে তোর তো সাহস কম না, তুই আমারে কাজের লোকের মতো চাকরের মতো কেক দিয়ে গিফট দিয়ে আমারে এনে পাহারা দিতে বসায় রেখে গেছিস। বলে যে না মা আমি তো ছবি তুলতে গেছি, তোমারে নিয়ে যাব, ওরে নিয়ে একটু ছবি তুললাম, ওর জন্মদিন, এখন তো তোমারে নিয়ে যাইতাম। সাথে সাথে আমার হাজবেন্ডকে গায়ের উপরে চড়। ওটা ছিল ঢাকায় বারসাই, ঢাকায় বিখ্যাত বারসাই রেস্টুরেন্ট, ওয়াটারফল বারসাই যে রেস্টুরেন্টটা, ওই রেস্টুরেন্ট ছিল ওইটা। ওইখানে রুফটপে বসা প্রত্যেকটা মানুষ হা করে তাকায় পড়ছে যে এত বড় ছেলের গায়ে মা হাত তুললো, কিন্তু কারণ কি? পরে আমি বললাম যে তোমার গায়ে হাত তুলতেছে তো মানুষজন হাসাহাসি করতেছে, ওটা বারসাই রেস্টুরেন্ট ছিল, আমি উল্লেখ করে দিলাম। ওইখানে ওয়েটাররা সবাই চলে আসছে যে কি হয়েছে, ওর মা মানে একটা বৃদ্ধ মহিলা তার ছেলেকে মারতেছে। পরে আমার হাজবেন্ড সবাইকে বুঝা বললো কি মা একটু রাগ করছে, কিছু না, আপনারা যান। সে তার মাকে তখন এতটাই ভালোবাসা দিছে, সে কিন্তু রেগে যাওয়ার কথা ছিল, তার কিন্তু রেগে যাওয়ার কথা ছিল যে মা পাবলিকলি এইভাবে সিন ক্রিয়েট কেন করলো, বাট না, সে সবাইকে বোঝায় বললো কি মা একটু রেগে গেছে, সমস্যা নেই, আমি ঠিক আছি, আপনারা যান। বারসাই রেস্টুরেন্টে এই ঘটনা তার মা করছে আমার বার্থডের দিন, অথচ তার মাকে আমার বার্থডেতে দুইটা শাড়ি দিয়ে আমার বার্থডের অনুমতিও নিয়েছিল আমার হাজবেন্ড। প্রত্যেকটা পদক্ষেপে আমাকে যদি ঘরের মেক্সি আমার শাশুড়ি দুইটার বেশি বানাইতে দিতে দিবে না, আমার ঘরের পরার জিনিস।
ছিঁড়ে গেছে আমার জামা কাপড়, তাও দিবে না, বলে আরো পড়ুক পরে বানায় দিস। এটা আমি যখন আমার বড় ভাসুরকে জানাইলাম যে আপনার আপনাদের বাড়ির বউকে, একটা এএসপির বউকে এইভাবে ছেঁড়া জামা কাপড় পরায় ঘরের মধ্যে রাখতেছে, আপনারাই জানেন আপনার ঘরের বউকে কিভাবে রাখবেন। পরবর্তীতে আমার বড় ভাসুর যখন এটা বললো, তখন আমার হাজবেন্ড আমাকে আরো দুইটা মেক্সি বানাই দিল, তার মাকে আরো দুইটা শাড়ি কিনে দিল। মানে আমাকে যদি একটা পরার জামা কিনে দিত, ঘরে পরার জামা, তাও তার মাকে শাড়ি কিনে দিতে হবে, নাহলে তার মা সেটা অ্যালাউ করবে না, ঝামেলা ঝগড়া। আমার আমার হাজবেন্ডের কোনোতে না ছিল না। সে বলতো মা তোমার যা লাগবে তুমি চলো মার্কেটে, কোন দোকানে যাবা, তোমার কি পছন্দ তুমি সব নাও, সব নাও, সব নাও। বিয়ের প্রথম বছর পহেলা বৈশাখে আমার হাজবেন্ড আমার আমাকে নিয়ে, আমার শাশুড়ি মাকে নিয়ে ঢাকায় মৌচাক বাজারে তাঁতি তাঁতঘর নামে একটা শাড়ির দোকান ছিল, ওখানে গেল শাড়ি কিনতে। আমার শাশুড়ি আমাকে শাড়ি কিনতে দিবে, বলে যে ঘরে আছে বিয়েতে পাওয়া শাড়ি আছে ওইগুলো পরবে, অথচ বিয়েতে পরা শাড়ি কিন্তু সেও পরতে পারতো, সে পরে নাই। সে ওখান থেকে তিনটা কাপড় নিল তাঁত তাঁতঘর শাড়ি হাউস থেকে, তা মৌচাক মার্কেটে, ঢাকা মৌচাক মার্কেটে তাঁতঘর শাড়ি হাউস থেকে তিনটা শাড়ি নিল। তারপরেও সে আমার শাশুড়ি আমাকে শাড়ি নিতে দিবে না। আমার হাজবেন্ড বললো যে মা ও একটা শাড়ি নিক, নতুন শাড়িতে একটা নিক, সমস্যা নেই পরে ফেলবে। বলে যে না ঘরে অনেক শাড়ি আছে ওইখান থেকে নিবে। তাই করলো। আমি কষ্ট পেতে দিব না, আমার যে কষ্ট হচ্ছে এটা আমি আমার হাজবেন্ডকে বুঝতে দিব না। পরে আমার ননদকে যখন জানালাম যে আমার বিয়ের প্রথম বছর পয়লা বৈশাখ গেল, আপনার ভাই আমাকে, আমার ননদই জিজ্ঞাসা করছিল ভাই তোমার শাড়ি দিছে না? পরে আমি বললাম যে না, আপনার ভাই আমাকে শাড়ি দেয় নাই, আপনার মাকে তিনটা শাড়ি কিনে দিছে, আমাকে সাথে নিয়ে যে চয়েস করে আপনার মাকে তিনটা শাড়ি কিনে দিছে, বাট আমাকে দেয় নাই। বলে ভাই এরকম করতে পারলো? আমি বললাম দিদি আমি তো কিছু বলি নাই, চুপচাপ হাসি মুখে মেনে নিছি, তো ওই জন্য হয়তো আপনার ভাই ওটা মেনে নিছে। পরে তারপর থেকে এই ঘটনা যখন আমি তার বোনের সাথে শেয়ার করলাম, তারপর থেকে আর এরকম হয় নাই। আমাকে একটা শাড়ি কিনে দিলে তার মাকে তিনটা শাড়ি। লাস্ট দুর্গাপূজাতেও সেম করছে, পহেলা বৈশাখেও সেম করছে। আমাকে একটা জাস্টলি তার মা চাপ দিয়েছে, মানসিক অত্যাচার করেছে লাস্ট ছয় মাস যাবৎ আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। সে তার ছেলেকে ওই বড়লোক বাড়ি দেখে আবার বিয়ে দিবে, এরকম সে প্ল্যানিং করেছিল।
সেখানে।
আমার বাবা গরিব, আর তারা ভাবছিল যে আমি সবকিছু মুখ বুজে সহ্য করবো। আমি তো মুখ বুজে সহ্য করেছিলাম, বাট তারা ভাবছিল কি আমি আমার বাবা গরিব জন্য আমি একটা পুতুল, আমি একটা রোবট, আমার কোনো অনুভূতি নাই, আমার কোনো কিচ্ছু নাই, আমার স্বামী সংসার নিয়ে কোনো আশা আকাঙ্ক্ষা কিচ্ছু নাই।
মেড সার্ভেন্টের মতন রাখ।
একটা জাস্ট সার্ভেন্ট হিসেবে তারা আমাকে, হয় না ওই যে গ্রাম থেকে একটা সার্ভেন্ট তুলে নিয়ে আসলো, ওরকম তারা ভাবছিল। আবার শিক্ষিত সুন্দরী সার্ভেন্ট তারা চাইছে।
হুম, সাদা। তাহলে বাকি দুই বউয়ের সাথে এমন করতো?
বাকি দুই বউ, ওই যে বললাম আমার মেজো ভাসুরের বউকে সে পায় নাই।
হুম।
মেজো ভাসুর আর আমার বিয়ে পরাপর হয়েছে, সো মেজো ভাসুর আগে থেকে আলাদা আমার বাসায় চলে আসছিল। আর বড় ভাসুরের বউকে পেয়েছি, সে এগারো বছর বড় ভাসুরের বউকে অনেক জ্বালাইছে। শাশুড়ি মা লাস্ট ছয় মাস যাবৎ আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রেশার দিচ্ছিল, আর আমার হাজবেন্ড তো আমাকে প্রচন্ড ভালোবাসতো, আমার হাজবেন্ড আমাকে ছাড়তে চাচ্ছিল না, কারণ সে জানে যে আমার ভালোবাসা তার প্রতি কতটা পবিত্র। আমি তার মুখের দিক তাকায় ঠিক কি কি স্যাক্রিফাইস করতেছি আমার হাজবেন্ড জানতো, যার কারণে আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিতে রাজি ছিল না।
দুই বছর হয়ে গেছে, আমি এখন এইচএসসি পরীক্ষার পর থেকে, চব্বিশ সালের পর থেকে আমি আমার হাজবেন্ডকে বলেছিলাম যে এখন বাচ্চা নেওয়া যায়। তো বলছিল যে আমারও না বাচ্চা খুব পছন্দ, বাট আমার মা তো অনেক, দেখো আমার মা খুব কিরকম মানুষ, খুব রাগী মানুষ, আমার মা খুব খারাপ মানুষ, আমার মা একটা ফ্যাসিস্ট। আর সে তার মাকে ফ্যাসিস্ট বলে গেছে। আমার সেই টেক্সটটা এখনো পড়ছে না যে আমি কিসে সুখে থাকবো। আমার মা শুধু নিজের সুখটাই দেখলো যে সে কিসে সুখ সুখে থাকবে, তার ছেলে আদৌ তার কাজকর্মে হ্যাপি হচ্ছে কিনা আমার মা সেটা দেখতেছে না। সুস্মিতা তুমি তো দেখতেছো, তাহলে আমি এই মুহূর্তে বাচ্চা কিভাবে নিব? বাট সে তার কলিগদের জানায় গেছে। তার কলিগ আমাকে পরশুদিন আমার মুঠো ফোনে আমাকে ফোন দিয়ে জানায় যে তার কলিগ যখন আমার হাজবেন্ডকে প্রশ্ন করে যে বাচ্চা নেওয়ার প্ল্যানিং কি, তখন আমার হাজবেন্ড তাকে নাকি উত্তর দিয়েছে সেই কলিগকে যে আমার মা চায় আমি আমার ওয়াইফকে ডিভোর্স দেই, ফরিদপুরে রেখে আসি। মারা যাওয়ার আগের দিন বাসা থেকে বের হয়ে গেলাম। ওই যে বলেছিলাম আমার হাজবেন্ড যে সকালে আমাকে বাইটা দিয়ে গেছিল, ওই সেই শুরু, আমার হাজবেন্ডের বাই দেওয়া থেকে শুরু আমার শাশুড়ির রাগারাগি। পরবর্তীতে সে আমার হাজবেন্ডকে আরো কয়েকটা কারণ দেখাইলো যে তোর বউ বাজার থেকে মাছ আনছিস, মাছের পিস কেটে ছোট করছে। আমার হাজবেন্ড শুনে অবাক, বলে যে না আমি তো এবার বাজার থেকে মাছের পিসগুলো একটু ছোট করে আনছি, কারণ তো ওই মাছ কাটার টাইমে আমার অফিস থেকে একটা কল আসছিল, আমি কলে কথা বলার কারণে মাছ আল্লাহকে বলতে পারি না যে পিসটা একটু বড় করে কাটেন। মাছ আল্লাহ নিজের মতো কেটে দিছে। আর একটা মাছ সাড়ে চার কেজি ওজনের একটা রুই মাছ কেটে দিছে, কাটতে কতক্ষণ লাগে যারা বাজারে মাছ কাটে। সো that ওই ফোন কলের কারণে আমি মাছের পিসটা এবার ছোট করে আন চলে আসছে। তো পরে আমার হাজবেন্ড আবার, আমার শাশুড়ি বলতেছে না আমি তোর বউকে দেখছি সে রান্নাঘরে বসে মাছ কাটছে। তো পরে আমার হাজবেন্ড আমাকে ফোন দিছে যে সুস্মিতা তুমি কি মাছ কাটছো? আমি বললাম যে কি বলো, মাছ কাটবো কেন, কাজের মহিলাকে দিয়ে গেছে না ধুয়ে, কাজের মহিলা মাছ ধুয়ে দিয়ে গেছে, আমি তো তার সামনে প্যাক করে উঠায় রাখছি। আর এই কথাটা আমার শাশুড়ি কেন বলছে? আমার শাশুড়ি কাজের মহিলাকে বলে দিয়েছিল আমাদের বাসায় যে কাজ করে, যে তুমি তোমার মতো মাছ ধুয়ে নিজের মতো প্যাক করে উঠায় রাখবা, আমি আমার মতো বের করে রান্না করব। কারণ কি, সে মাছ মাছের বড় বড় পিসগুলা তার ছেলের জন্য উঠায় রাখতো আর সে রান্না করে খেয়ে নিত।
আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন, আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স কুড়ি, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না।
ভালোবাসার কথাটা আসলে সত্য কিনা। পলাশের স্ত্রীর কান্না তেমন দেখিনি আমি, এবং ভাই এখানে আমার অনেক ধারণা আমার পাল্টে গেছে।
তার বক্তব্যে অনেক ধারণা আমার নতুন করে জন্ম নিছে। দেখেন, মা ভক্তি কথা সত্য, পলাশ প্রচণ্ড পরিমাণে মা ভক্ত ছিল। একজন শিশু যেমন মায়ের কাছে প্রচণ্ড পরিমাণে আবদার করতো বা মা বলতে সব সময়, এরকম আপনার পুরো কথা শুনলে মনে হবে যে ভাই ওকে বিয়ে করতে বলছে কে, এই কথাটা আপনার মনে হবে। একটা মেয়ে বিয়ে করার পরে তার স্বামীর সাথে সময় কাটাবে, সময় দিবে, মানে এইটা। কিন্তু পলাশ বুঝতো সময়ে কেন এভাবে এক্সট্রা দিতে হবে, সময় তো আমরা রাতে দেই, রাতে দেই। আবার এদিকে শাশুড়ি সম্পর্কে শাশুড়ির এক ধরনের চিন্তা ভাবনা ছিল যে আমার ছেলে তো একটা বড় কর্মকর্তা, একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারবো, এটার একটা নাকি ক্ষোভ রয়েছে। বিয়ের বিয়ের পরে থেকেই যখন সুস্মিতা দেখলো তার মাকে এতটা ভালোবাসে, মানে ঘুম, তার মা ঘুম ভাঙায় দিবে, তার মা তাকে ডেকে খাওয়ায় তুলে মা রান্না করে খাওয়ায় দিবে, তার বৌমার জন্য রান্না করে না, সকালবেলা উঠে সন্তানের জন্য রান্না করে সন্তানের খাওয়ায় দিবে, কি পোশাক পরবে, কোন পোশাক কিনবে, কিভাবে যাবে, সকল কিছুই দিয়ে দিত। আর বৌমার বক্তব্য দিয়ে দিত। এটা নাকি প্রথম প্রথম তার ভাল লাগছে। সুস্মিতার বলছে প্রথম প্রথম আমার এটা ভাল লাগছে, আমি ছয় মাস আমি সেই মাকে প্রচন্ড পরিমাণে সেবা যত্ন করেছি, তার নখ কাটা, তাকে ভাই মানে কোন শাড়ি পরলে ভালো হবে, খাবার দাবার দেওয়া ঠিক মতো টাইমে, এবং ভাল লাগছে যে আমিও একসময় মা হব, আমার সন্তান যদি আমাকে এতটা ভালোবাসে তাহলে তো ভালো। কিন্তু যখন এটা দেখলো যে এটা তো এক ধরনের টক্সিক পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, অফিস থেকে আসার পরে মা মানে এমনটা বলছে যে যে বাচ্চা যেমন ডাইপার পরা অবস্থায় যেরকম বাচ্চা থাকে না, যে মা মা ছাড়া কিছু বুঝি না, এমন টাইপের এই কথা বলতেছে। মেয়ে ভালো রান্না করতো, সুস্মিতা নাকি ভালো রান্না করতো, তার রান্না করা বন্ধ করে দিছে, এবং সে নাকি চাইতো যে তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নেক, বাচ্চা কাচ্চা নিয়ে বউ বাচ্চা নিয়ে বিজি থাকুক, তার ছেলে তার সাথে থাকুক, তার সাথে সময় দেখ। বয়সের একটা গ্যাপের কথা বলা হয়েছে, হ্যাঁ মেয়েটার সাথে তার বয়সের অনেকটা গ্যাপ রয়েছে, এবং এটার জন্য নাকি মেয়েটার ধারণা যে তাকে পলাশ বুঝে নাই যে আমাদেরও একটা এক্সট্রা টাইম সময় দেওয়া দরকার। একটা বাসার মধ্যে তিনজন মানুষ আমরা, দুইজন মানুষ যদি সারাক্ষণ কথা বলতে থাকে, আমাকে সে কথার মধ্যে ঢুকায় না, আমি যখন যাই কথা বন্ধ করে দেয়, আমি একা একা তো পাগল হয়ে যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা সে বলতেছে। এবং সকালবেলা তার জন্য রান্না করা হতো না, সুস্মিতা এরপরে নিজে রান্না করতো, তার শাশুড়ির জন্য রান্না করতো। মানে মোট কথা ঘটনা সত্য, পলাশ মা ভক্ত ছিল এবং তার স্ত্রীর বক্তব্য অনুযায়ী এতটা মা ভক্ত আসলে কমই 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 বোঝা যায়, কমই জানা যায়। উঠতে বসতে প্রতিটা সিদ্ধান্ত নিতে তার মা ভক্তি ছিল এবং এইটাই মেইন সমস্যা ছিল। স্ত্রীর কথা মতে যে এইটাই মেইন সমস্যা ছিল। একজন একটা কমেন্ট করেছে, দেখেন একটু কমেন্টটা পড়ি আমি, আমার কাছে মনে হচ্ছে কমেন্টটা এই ঘটনার সাথে একটা যায়। একটা মেয়ে শুধু স্বামীর ভালোবাসা আর ভালো সময় কাটাতে চায়, কিন্তু মাঝখানে মাকে বেশি গুরুত্ব দিলে বা মায়ের সাথে বেশি সময় কাটালে সম্পর্কের মাঝে ফাটল তো ধরবেই। মায়ের সময় দেওয়ার জন্য, ভালোবাসার জন্য একসময় তার বাবা ছিল, এখন ওই মেয়েটার তো কেউ নেই। সেজন্য মা ভক্তি বাদ দিয়ে স্ত্রীদের বোঝার চেষ্টা করা উচিত। মাকে মায়ের ভালোবাসাটুকু দেওয়া দরকার, তবে অতিরিক্তটা নয়। মানে এই মেয়েটার পুরোটাই চাওয়া ছিল যে একসময় তার কাছে বিরক্ত লাগতো যে এতটা উঠতে বসতে খাইতে ডাকতে ঘুম ভাঙতে কেন পলাশ এত মা মা করে, পলাশ কেন আমাকে বুঝে না, আমাকে কেন সময় দেয় না, আমি যেখানে যাব মানে অনেক জায়গায় উঠে এসেছে যে ঘুরতে গেলেও নাকি তারা নিয়ে যাইতে হবে, এরকম এরকম একটা ব্যাপার উঠে এসেছে। এবং প্রথমে মানে বোঝা যাচ্ছে যে পুরো বিষয়টাতে যে শাশুড়ির সাথে বৌমার আসলেই ঝামেলা আছে। এবং শাশুড়ি আজকে বলতেছে, দেখলাম যে সুস্মিতা সকালবেলা এসে খাবে, খায়া দেয়া রুমে ঢুকবে, মোবাইল টিপতে থাকবে, আবার আসবে খাবে, আবার রুম রুমে দেয় মোবাইল টিপতে থাকবে, একটা কিছু জীবন রান্না করে নাই। আবার কিন্তু মেয়ে বলতেছে অন্য কথা যে আমি রান্না করতাম, আমাকে রান্না করতে দেওয়া হয় নাই, সে নিজের হাতে রান্না করে খাওয়াবে, আবার সব রান্নাও সে করতো না। কার কথা সত্যি ধরবেন? দুইজন এখনো পর্যন্ত সত্য পুরোটা বলতেছে না, সেখানে অনেক দুইজনই দোষী আছে আমি যেটা মনে করি। আর পলাশ পড়াশোনা করতে করতে অনেকেই আসলে বাস্তবতা বা অনেক কিছু আসলে বুঝে না। অনেকে মানে অনেকে বলবেন যে ভাই মা ভক্তি হলে সমস্যা কি, কথা তো সত্য, কিন্তু সবকিছুর একটা মানে এই যে স্ত্রী তারে আপনি একটা বাসার মধ্যে পুরো একা করে রাখবেন, সেটা একটা সমস্যা কিন্তু। আবার এদিক দিয়ে মাকে ভালোবাসাও কিন্তু খারাপও না। তো কথাগুলো শুনে আমি আশ্চর্য হলাম এবং দুজনকেই বলবো, দুইজন দুইজনই দোহা তুলসী পাতা না, একটা সহজ সরল ছেলে, তার মানে সে অফিসে গিয়ে মানে এমন সিদ্ধান্ত নিতে আপনারা দুজন মিলেই বাধ্য করেছেন, ঠিক আছে, দুজন মিলে বাধ্য করেছেন। আপনার আরো দুইটা সন্তান আছে, সে দুইটা সন্তানের কাছে আপনি কেন গেলেন না মাঝে মধ্যে? বা এই পলাশ ছেলেটার মানে কি মানে চাওয়া পাওয়া থাকে, সন্তানদের প্রতি চাওয়া পাওয়া থাকে।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন পলাশের বড় ভাই আসলে ভাইকে হারিয়ে যেন দিশেহারা হয়ে গিয়েছে। যে ভাই কিনা একজন নাম করা এসপি ছিলেন, অনেক মেধাবী একজন এসপি ছিলেন, তাকে যে এইভাবে দুনিয়া, সে যে দুনিয়া থেকে এইভাবে চলে যাবে এইটা কল্পনার বাইরে ছিল তাদের। আসলে বন্ধুরা, ডিপ্রেশন এমন একটা জিনিস, মানুষকে কোনো কিছু চাপে ফেলা হলে মানুষ তখন এই সিদ্ধান্ত নিতেই বাধ্য হয়। হয়তো পলাশের সাথে এমন কিছু হয়েছে, একজন এসপি পুলিশ হয়েও এটা মেনে নিতে পারেনি। সাধারণত পুলিশরা অন্যের অনেক জটিল জটিল সমস্যাগুলো সমাধান করে দেয়, কিন্তু এই পলাশ সাহার এমন কি জটিল যার কারণে তাকে দুনিয়া থেকে চলে যাওয়া হলো। দীর্ঘ দুই মাস থেকেই নাকি পলাশ সাহা এই সমস্যাগুলো ফেস করতেছে, কোথাও সুখ পাচ্ছে না তিনি। সবসময় কাজ, বউয়ের সাথে কথা বলতে পারতেছে না, অন্যদিকে আবার বউয়ের সাথে কথা না বললে বউ মন খারাপ করতেছে। সবকিছু মিলে তিনি দোটানায় পড়ে গিয়েছে, তাই শেষ পর্যন্ত না ফেরার দেশেই চলে গেল। সত্যি বিষয়টা খুবই দুঃখজনক। তো যাই হোক, পুরো ভিডিও থেকে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর সবার কাছে অনুরোধ থাকলো ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই রকম তথ্য বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে যায়, এমনকি মানুষ এই কাজগুলো থেকে বিরত থাকতে পারে। আল্লাহ হাফেজ।